এইভাবে পাইপিং দিয়ে দুইটা পাইপিং দিয়ে নেন তাহলে পাঁচশো টাকা রাখবো।
হ্যাঁ হ্যাঁ,
ছয় কুচি হচ্ছে আপনার তিনশো বিশ টাকা। যদি কেউ জি গজে গজে আপনার সিল দেখে নেবেন, ঠিক আছে।
তিনশো বিশ টাকা।
আমার কাপড়গুলো হচ্ছে এক নাম্বার এ গ্রেড কাপড়, বি গ্রেড কোনো কাপড় আমার কাছে নাই, ঠিক আছে। আমি হচ্ছে এক নাম্বার কাপড় কম দামে দিব পাইকারি। হচ্ছে আপনার ছয় কুচির একটা পর্দা ছয়শো পঞ্চাশ টাকা, কুচি থাকবে, এটা ছয়শো পঞ্চাশ টাকা।
মান
সুন্দর কালার আছে ভাই, প্রত্যেকটা মালের তিনটা চারটা করে প্রত্যেকটা মালের কালার আছে। তো একটা বার আপনারা আসেন, আইসা দেখে যান, সরাসরি আইসা দেখে যান কি মাল আছে আমার কাছে। হচ্ছে আপনার মাত্র ছয়শো টাকা।
ওয়াও, মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ, তাজা, একেবারে পুরো তাজা একটা গোলাপ, ঠিক।
মাশাআল্লাহ,
যদি কেউ এগুলোর ভিতরে যদি কেউ ডিজাইন করে যদি নিতে চায়, এই যে ডিজাইন করে নিতে পারবে আলাদাভাবে, ঠিক আছে। আপনি এক কালার, এই যে সব এক কালার। চায়না পর্দা ইসলামপুরে একমাত্র আমি দিব কম দামে, ঠিক আছে।
অনেক সুন্দর সেরকম।
এগুলো অনেক কালার আছে। এই একটা পর্দা ভাই অসংখ্য সুন্দর, ঠিক আছে, মাত্র ছয়শো নব্বই টাকা।
ওয়াও,
বিভিন্ন ধরনের আইলেট আছে, ঠিক আছে, কারণ আইলেটটাই মেন। তেত্রিশশো পঁয়ত্রিশশো টাকাতে কিনতে হয় এই ইসলামপুরের বাইরের থেকে, অথচ আমার দোকানে আসলে আপনারা অল্প দামের ভিতরে পর্দা কিনে নিয়ে যেতে পারবেন।
হুম,
কথা আপনি সেলেজ ইসলামপুরের বাইরের থেকে আপনি নিতে হবে এই পর্দাটা আপনার তিন হাজার টাকা, এটাই সত্য। আমি ওনাদের উদ্দেশ্য বলতেছি ভাই, আপনারা আমাকে অন্তত একটু বিশ্বাস করবেন, আমি যা দেখামু যা দিমু অন্তত একের জিনিস দিমু। আপনাকে উদ্দেশ্য করে বলতেছি আপনাকে ভাই, আমি কোনো দুই নাম্বার কোনো জিনিস দিব না, আল্লাহর হস্তে আমি বলছি ঠকামো না। যদি আমি আপনাকে ঠকাই তাহলে আমি যেন একদিন আমাকে যেন আরেকজনও ঠকায়। রাত্রে একটা দেড়টা পর্যন্ত আমি জাগ না থাকি, যদি প্রবাসী বাইরে যদি আমাকে ফোন দেয় তাহলে আমি ওনার সাথে কথা বলবো, সময় দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি কোনো বিরক্ত হব না ভাই। একটা পর্দা আছে, এই পর্দাটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
হুম,
আমার দোকান থেকে যদি আপনার বাইরের থেকে কিনতে হয় তাহলে কিনতে হবে কত জানেন ভাই? পঁচিশশো টাকা।
আচ্ছা,
আর আমার কাছ থেকে কিনবেন হলো মাত্র আঠারোশো টাকা দিয়ে। এই যে সব নেটের কালেকশন, যারা নেট নিতে চায় পাতলা কাপড়ের ভিতরে, এই যে এগুলোর ভিতরে, ঠিক আছে।
দেখেন দেখেন কত সুন্দর।
এই যে দেখেন, এই যে নিচের কাজটা দেখেন ভাই, সাতাশশো আঠাশশো টাকা লাগবে। আর আমার দোকান থেকে কিনবেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এখানে ডিজাইন থাকবে, আলাদা কাপড় থাকবে, উপরে ডিজাইন করা থাকবে, এই যে বুঝছেন। এই যে দেখেন এই ডিজাইনটাও আছে, যদি কারোর পছন্দ হয়, রাজকীয় ঘরের জন্য রাজকীয় ডিজাইন, ঠিক আছে। প্রবাসী ভাই ঠান্ডা মাথা আমার ভিডিওটা দেখবেন, আমি কি বলছি আপনাদেরকে নিয়ে আমি পুরো ভিডিওটা বলছি, আপনাদেরকে আমি সময় দিব, কথা বলছি, সময় দিব, ঠান্ডা মাথা আপনাদেরকে যেটা দেখাইছি ওটাই আমি দিব।
আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে কিন্তু রাজকীয় কিছু পর্দার কালেকশন নিয়ে আসছি। দেখেন বিশাল বড় একটা দোকান, এমন কোনো পর্দা নাই যে এই দোকানে না পাওয়া যায়। দেখেন প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন। আজকে কিন্তু আমরা অনেক কিছু দেখানোর চেষ্টা করব। এখানে কিভাবে আসবেন, কিভাবে অর্ডার করতে পারবেন, সকল তথ্য কিন্তু আজকের এই ভিডিও থেকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন। আর আমার সামনে আছেন মামুন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইজান।
কি অবস্থা ভাই? এত সুন্দর সুন্দর আপনাদের পর্দা ভাই, দেখে একদম হৃদয়টা ভরে গেল ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, আমাদের কাছে আমরা হচ্ছে নতুন কোনো কালেকশন আসলে আমরা হচ্ছে ভিডিও করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
নতুন কোনো কালেকশন আসলে আমরা হচ্ছে ভিডিওতে চলে আসি কাস্টমারের সুবাদে, যে নতুন নতুন আপডেট যে কাপড়গুলো, ওই কাপড়গুলো কাস্টমারকে যেন অতি তাড়াতাড়ি পাওয়া যায়।
আর আমরা তো জানি ইসলামপুর একটা বৃহত্তম একটা পাইকারি মার্কেট, আর এই পাইকারি মার্কেট আপনার দোকানটা, তারপর সেরা কালেকশন নিয়ে।
জি,
তো আজকে আমরা অনেক কিছু দেখাবো দর্শকদের, আপনাদের এখানে কি কি ধরনের আইটেমগুলো এখানে পাওয়া যাবে। এর আগে যদি আপনাদের ঠিকানাটা যদি বলে দেন।
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে আমাদের হচ্ছে পাইকারি ইসলামপুর, ইসলামপুর পুলিশ বাড়ির সামনে, ঠিক আছে? আমার দোকান হচ্ছে আপনার নবগঞ্জ ম্যানশন, ঢাকা ব্যাংকের এই এক বিল্ডিং পিছনে, ঢাকা ব্যাংকের লগে দিয়ে আপনার গল্লিটা এক বিল্ডিং পিছনে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম,
যারা আসবেন আপনার হলো ঢাকা ইসলামপুর আইসা পুলিশ বাড়ির সামনে এসে আমাকে ফোন দিলে আমার এক মিনিট লাগবে দোকান আসতে।
আচ্ছা, যারা কোনোভাবে কোনো সমস্যা হলে স্ক্রিনে যে নাম্বারটা নাম্বারটা এই মামুন ভাইয়ের, আপনারা যে কোনো পরামর্শ কিংবা আসতে কোনো প্রকার যদি সমস্যা হয় আপনারা সহজে ফোন দিয়ে কিন্তু চলে আসতে পারবেন ইনশাল্লাহ।
জি জি জি, আমার নাম্বার। জি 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 জি, আমাকে ফোন দিয়ে চলে আসতে পারবেন আপনি।
তো ভাই আজকে আমাদের প্রথমে কি দেখাইবেন?
আমি আজকে দেখাবো কিছু ধামাকা অফার। আজকে হচ্ছে পাইকারি দামে খুচরা।
ধামাকা অফার দিবেন?
জি, ধামাকা অফার চলতেছে আজকে।
আচ্ছা আচ্ছা, দেখা যাক।
হ্যাঁ, পাইকারি দামে আপনি কিছু খুচরা দিব আর কি, পাইকারি দামে।
আচ্ছা, আর কি পাইকারি দামে খুচরা দিবেন?
আপনি পাইকারি দামে, জি, পাইকারি দামে খুচরা দিব।
এই তো, তাহলে তো আমরা খুশি ভাই। আমাদের অনেক দর্শকরা এরকম চায় ভাই, কেউ খুচরা বিক্রি করে না, কিন্তু একমাত্র দেখলাম মামুন ভাই সম্পূর্ণ খুচরা দিবে, কিন্তু রেট থাকবো পাইকারি দামে।
জি জি জি, পাইকারি দামে ভাই। এখানে একটা কথা, পাইকারি দামে, হ্যাঁ পাইকারি দামে। এই যে এই যে ভাই, এই যে এই পর্দাটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওয়াও,
এই পর্দাটা হচ্ছে আপনার ছয় কুচির একটা পর্দা, মাত্র পাঁচশো টাকা।
কি কোন ভাই, এটা কি সত্য কথা?
হ্যাঁ, একদম সত্য কথা। আর যদি আপনি চার কুচি নর্মালে নেন তাহলে মাত্র দুইশো,
আমার দর্শক কি ফোন দিলে কি এই দামে পাইবো আপনি যেটা বললেন ভাই?
একশো বার ভাই, একশো বার আমি যেটা বলছি ওইটাই আমি রাখবো। চার কুচি নেবেন দুইশো পঞ্চাশ টাকা নর্মালে।
ওয়াও, হ্যাঁ
আর যদি কেউ লেস দিয়া এভাবে পাইপিং দিয়া দুইটা পাইপিং দিয়ে নেন তাহলে পাঁচশো টাকা রাখবো ছয় কুচির একটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন, এই যে এগুলো হচ্ছে রাজকীয় পর্দা।
ওয়াও,
এই পর্দাগুলো চার কুচির পিস তিনশো বিশ টাকা, ঠিক আছে?
দেখেন পর্দাটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, অনেক দেখেন
হ্যাঁ, কালার হবে। এই যে দেখেন, এইটা হচ্ছে আপনার তিনশো বিশ টাকা। যদি কেউ জি যদি কেউ লেস লাগাইতে চায় ওই ক্ষেত্রে আলাদা আসবে দামটা।
তিনশো বিশ টাকা। হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে দেখেন, এইভাবে যদি কেউ নিতে চায় তাহলে একটা পট,
হ্যাঁ ভাই, একদম মনে হয় ঝর্ণার ফুলে ফুলে ভরা।
জি, এটা হচ্ছে দুইশো সত্তর টাকা চার কুচি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এই একটা আছে, এইটা হলো আপনার দুইশো ষাট টাকা চার কুচি।
দুইশো ষাট টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই আরেকটা, এটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে?
হুম হুম,
যারা আমার দোকানে আসতে পারবেন না তারা আমাকে ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। এই আমার কাছ থেকে যদি কাপড় নেন ঠকবেন না, প্রতি গজে গজে আপনার সিল দেখে নেবেন, ঠিক আছে? প্রতি গজে গজে আমি সিল দেখা দেবো। আমি এ গ্রেড কাপড় বিক্রি করি, বি গ্রেড কোনো কাপড় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বিশেষ করে প্রবাসী বাইরে আমাকে ফোন দিয়ে বলে, ভাই কাপড় কি আপনার এক নাম্বার না দুই নাম্বার? আমি ওনাদের উদ্দেশ্যে বলবো আমার কাপড়গুলো হচ্ছে এক নাম্বার এ গ্রেড কাপড়, বি গ্রেড কোনো কাপড় আমার কাছে নাই, ঠিক আছে? আমি হচ্ছে এক নাম্বার কাপড় কম দামে দিব পাইকারি। যদি কারোর পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? এই যে একটা কালার, এটা হচ্ছে দুইশো ষাট টাকা চার কুচি। যদি কেউ লেস লাগায়, যদি কেউ লেস লাগায় আলাদা আসবে।
দুইশো ষাট টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এই যে একটা আছে, এইটা হচ্ছে আপনার ছয় কুচির একটা পর্দা, ছয়শো পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ।
সেম টু সেম যেভাবে আছে এইভাবে আপনার বাসায় চলে যাইব, ঠিক আছে?
তাই ভাই কেউ যদি না আসতে পারে এই ক্ষেত্রে কিভাবে অর্ডার করবে আপনাদেরকে?
অর্ডার করার নাম্বার আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি হচ্ছে মালটা, জি জি ওটা আমার নাম্বার, আপনি ওই নাম্বারে পাঠাইয়া দিবেন, ঠিক আছে?
এই যে নাম্বারটা যায়, এটা কি আপনার ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি আমি ওই নাম্বারে ঠিকানা পাঠাবেন, আমি মাল পাঠাইয়া দিব, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা
ওই ক্ষেত্রে পাঁচশো টাকা অথবা এক হাজার টাকা আমাকে বাসা বসে থেকে অর্ডার করবেন, আপনার মাল ঘরে চলে যাইব, একটা নিঃসন্দেহে ঘরে চলে যাইব মাল, ঠিক আছে?
অ্যাডভান্স করতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
ওই ক্ষেত্রে আপনার কোনো সন্দেহ নেই, পাঁচশো অথবা এক হাজার টাকা দিতে হবে।
আর কোনো টেনশনও নাই।
জি, এই যে এই একটা পর্দা, এই পর্দাটা হচ্ছে আপনার এই যেভাবে আছে সেম টু সেম ছয় কুচি থাকবে, এটা ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, হুম, ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর যদি আপনি নর্মালে নিতে চান নিতে পারবেন, দাম কম, পাইকারি দাম রাখবো মাত্র দুশো সত্তর টাকা চার কুচি।
হ্যাঁ, মাইশো দুইশো সত্তর টাকা।
হ্যাঁ, পাইকারি দাম রাখবো চার কুচি।
ওয়াও, এই দেখেন কত কালারটা সেরকম,
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর কালার আছে ভাই, প্রত্যেকটা মালের তিনটা চারটা করে প্রত্যেকটা মালের কালার আছে। এই যে দেখেন এইটা, এই এই মালটার আরেকটা কালার অনেক সুন্দর, ঠিক আছে?
মাশাআল্লাহ। হুম,
যদি কারোর পছন্দ হয়
আচ্ছা, প্রতিটা কালার কটা করে থাকে আপনাদের?
ভাই, এক একটা মালের চারটা পাঁচটা করে কালার আছে, ঠিক আছে?
কালার থাকে।
যদি কারোর পছন্দ হয় তাহলে আমাকে ওইভাবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে আপনি ইয়া করে দেখতে পারবেন, তারপরে ভিডিও কল দিয়ে দেখতে পারবেন যদি কারোর পছন্দ হয় আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ভিডিও কল সরাসরি দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ভাই, অনেকে বলে ভাই ইসলামপুরে গেলে আপনারা বলেন একরকম আর দাম বলেন আরেক রকম, না আসলে ওরকম না।
মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এটা
এই যে দেখেন এখানে লেস আছে, এ দুইটা পাইপিং আছে, ঠিক আছে? অনেকে বুঝে না এগুলা, এগুলা দিলে কি হয়, ওই শার্টের কলারের মতন ভাই, ওই যে ইস্তারি করে অর্ডারি শার্ট বানায় না, ওরকম স্ট্রং, বেশি দিন ইউজ করতে পারে না।
হুম, হ্যাঁ, ঠিক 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 ঠিক।
নর্মালে নেবেন আপনার হলে এই যে দেখেন নর্মালে একটা পর্দা দেখাই ভাই, এই যে দেখেন এই পর্দাটা আছে না, এই যে বক্রমটা একেবারে নর্মাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর এগুলো হচ্ছে অর্ডার, এইভাবে আপনি এইভাবে আপনি থাপড়াইয়া নিতে পারবেন। এগুলো হচ্ছে অরিজিনাল পেস্টিং দেওয়া, বুঝছেন?
হুম হুম,
এই পেস্টিং দিয়ে পর্দাটা নিলে আপনি বেশি দিন ইউজ করতে পারবেন। এই জন্য বারবার বলি, পেস্টিং দিয়া দুইটা পাইপিং দিয়ে আপনি ছয়শো পঞ্চাশ টাকা নিলে বেশি দিন ইউজ করতে পারবেন, নর্মালে নিলে অল্প দিন ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
যে যেভাবে নিতে চায় আমি পাইকারি দামে দিয়ে দিব, কোনো কথা নাই, ঠিক আছে?
আচ্ছা। আসলে কি আপনারা ইসলামপুরে যে কমে পাবেন এই কমে কিন্তু কোথাও পাবেন না। আসলে সবচেয়ে মূল জায়গাটা ইসলামপুর।
না না এগুলা জি, এগুলো হচ্ছে কিন্তু মোটা মোটা কাপড়, এগুলো কিন্তু ভারী কাপড় ভাইয়া, ঠিক আছে? যদি কেউ বলে পাতলা, না আসলে ওরকম না, এগুলো কিন্তু প্রত্যেকটা গজে গজে সিল আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা কাপড় গজে গজে সিল থাকবে, ঠিক আছে? আপনার প্রত্যেকটা গজে গজে এই যে কাপড়ের সিল আমি দেখাই দিব, এই যে এইভাবে প্রত্যেকটা গজে গজে আমি সিল দেখাই দিব, এই যে এই যে প্রত্যেক গজে গজে সিল দেখাই দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার কথাটা হচ্ছে আপনারা আমার কাছে দেখে শুনে কিনবেন, কেউ ঠকবেন না।
হুম,
আমি যেটা বলবো ওইটাই আমি দিব, ঠিক আছে? সারা বাংলাদেশে অনেক পর্দার দোকান আছে, কিন্তু আমার মতন এরকম কেউ বলে না, আমি যা দেখাবো তাই দিব, উনিশ বিশ করবো না
আপনার তো যেরকম দামে কম এবং কালেকশনও বেশি।
ভাই। আমার কথা হচ্ছে আপনারা দশ দোকান দেখে আমার কাছে আসবেন। আর আমার কথাটা হচ্ছে আপনারা যে দূর দূরান্ত থেকে পর্দা কিনতে চান, আমার দোকানে অন্তত একটা বার আপনারা আসেন, আইসা দেখে যান, সরাসরি আইসা দেখে যান কি মাল আছে আমার কাছে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কারণ আমি সাফা মারবো না। আমার কথা হচ্ছে আপনারা সরাসরি আইসা দেখে তারপর মাল কেনাকাটা করেন, দশ দোকান দেখে আমার থেকে কিনেন, আমি সবার থেকে কম রাখবো, পাইকারি দামে রাখবো, ঠিক আছে, যতটুকু সম্ভব।
হুম হুম, আচ্ছা,
এই যে দেখেন এই একটা পর্দা, এই পর্দাটা হচ্ছে আপনার মাত্র ছয়শো টাকা।
ওয়াও, মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ, এই লেস থাকবে, দুইটা পাইপিং থাকবে। আর যদি আপনি নর্মালে নেন তাহলে মাত্র দুইশো পঞ্চাশ টাকা চার কুচি নর্মালে নিলে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটা, এই যে দেখেন এই পর্দাটা কতটা সুন্দর, ঠিক আছে, কতটা সুন্দর এই পর্দাটা দেখেন, এটা হচ্ছে চারশো টাকা।
চারশো টাকা।
হ্যাঁ চারশো টাকা। যদি কেউ পাইপিং দিয়ে করে ওই ক্ষেত্রে কিছু টাকা অ্যাড হয়ে যাইব, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এই একটা পর্দা আছে, এগুলা কিন্তু প্রত্যেকটা ফুলে ফুলে আপনার একটা করে কুচি থাকবে, ঠিক আছে?
দেখেন,
এই যে প্রত্যেকটা ফুলে ফুলে কুচি থাকবে এইভাবে।
হুম হুম,
এই পর্দাটা হচ্ছে আপনার চার কুচি একটা পর্দা তিনশো বিশ টাকা নর্মালে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে দেখেন ভাই, এই যে এখানে এই যে এই দেখেন তাজা, একেবারে পুরো তাজা একটা গোলাপ, ঠিক আছে?
মাশাআল্লাহ, ঠিক ঠিক,
এইটার কালার আছে, অনেকগুলো কালার আছে ভাই, ঠিক আছে?
কালার আছে না, কাস্টমার অনেক কালার দেখতে পারবে এবং নিতেও পারবে,
হ্যাঁ এগুলা ভাই এত, হ্যাঁ এত কাপড় তো ভাই আসলে আমরা টাইনা টাইনা দেখানো সম্ভব না।
দেখানো সম্ভব না।
দোকান তো দেখছেন ভাই, আল্লাহ মাশাল্লাহ দিলে দোকানটা অনেক বড় না।
বিশাল বড়, বিশাল বড়, দেখেন প্রচুর কালেকশন, দেখেন একটা বিশাল বড় দোকান।
হ্যাঁ এটা এটার জন্য, হ্যাঁ ভাই এটার জন্য ভাই এত কাপড় টাইনা টাইনা দেখানো সম্ভব না। যাদের পছন্দ হবে তারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করতে পারবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আমাদেরকে ভিডিও কল দেওয়া আপনারা দেখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এগুলো দেখাইলাম, এবার হচ্ছে আপনি এক কালারে ফেলা, এক কালার, এগুলো হচ্ছে হ্যাঁ এক কালার, এক কালার কম দামের ভিতরে মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ।
এক কালার পালা, অনেক লোকের এক কালার পছন্দ। চারশো পঞ্চাশ টাকা।
যদি কেউ এগুলোর ভিতরে যদি কেউ ডিজাইন করে যদি নিতে চায়, এই যে ডিজাইন করে নিতে পারবে আলাদাভাবে, ঠিক আছে? আপনার তিনশো সাড়ে তিনশো টাকা খরচা হবে।
হুম,
এই যে দামি লেস দিয়ে আলাদা কাপড় দিয়ে আমি ডিজাইন করে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এভাবে ডিজাইন করে দিলে পর্দাটা ফুটে একের ভিতরে আপনার অল্প দামের ভিতরে আপনি ডিজাইন পাইতেছেন, কথা বুঝছেন?
হুম
এই যে দেখেন এই একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, ঠিক আছে? যদি কেউ এইভাবে ডিজাইন করে নিতে চায়, একের ভিতরে আপনি দুইটা পাইতেছেন। এই ডিজাইন সহ একটা পর্দা মাত্র সাতশো টাকা, ঠিক আছে?
হুম,
এইভাবে আপনি ডিজাইন করে নিতে পারবেন। যাদের যেটা পছন্দ হয় আমাকে স্ক্রিনশট দিবেন, আমি ওইভাবে আপনাদেরকে ভিডিও কল দিয়ে আমি দেখায় দিব, ঠিক আছে? আর অর্ডার করার নিয়ম হচ্ছে ভাই পাঁচশো টাকা অথবা এক হাজার টাকা আপনার বিকাশ করতে হবে।
ওকে, বিকাশ করতে হবে কনফার্ম করার জন্য।
অনেকে ভাই বিরক্ত করে ভাই, বুঝছেন?
হ্যাঁ,
অনেকে বিরক্ত করে, বলে যে ভাই আপনার বিকাশটা নাম্বারটা না নিলে হয় না অ্যাডভান্সটা, ভাই এই কাপড়টা কাইটা বানাইতে হয় তো, এইটার জন্য আমাদের তো রেডিমেড নাই, কথা বুঝছেন?
না না,
তার জন্য এই যে দেখেন এই যে এই ধরনের কাপড়, তারপরে এক কালারের ভিতরে যে ভাই দেখেন এই যে এখানে অসংখ্য কালার আছে।
প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন,
হ্যাঁ তারপরে এই যে দেখেন আরো আছে ভাই, আরো আছে, আরো আছে, কয়টা দেখাবো অধিক।
প্রচুর কালেকশন ভাই, এটা দেখলে তো রায় সকাল হয়ে যাবো ভাই।
এই যে ভাই এইদিকে একটু দেখেন, হ্যাঁ এই দেখেন এই যে এক এক কালার, এই যে সব এক কালার, ঠিক আছে? যারা হচ্ছে আসতে পারবেন না তারা ভিডিও কল দিয়ে দেখবেন, কথা বুঝছেন?
হুম হুম,
এটা হলো কথা। এত মাল আমি দেখাইতে পারবো না, দেখানো সম্ভব না ভাই।
না না, প্রচুর কালেকশন
এই যে দেখেন ভাই এই একটা পর্দা, এই যে এটা হচ্ছে চায়না পর্দা, চায়না পর্দা ইসলামপুরে একমাত্র আমি দিব কম দামে, ঠিক আছে?
ভাই, অনেক সুন্দর, সেরকম।
এটা হচ্ছে আপনার চায়না পর্দা চার কুচির একটা পর্দা মাত্র ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই টাকা,
হ্যাঁ ছয়শো নব্বই টাকা। এই যে দেখেন এগুলোর কালার, অনেক কালার আছে, ঠিক আছে?
মাশাল্লাহ।
এগুলো অনেক কালার আছে, এগুলো অনেকগুলো কালার আছে। আপনারা যদি কেউ দেখতে চান ভিডিও কল দিয়ে দেখতে পারবেন, দেখে ভিডিও কল দিয়ে দেখে তারপর অর্ডার করবেন।
হুম হুম,
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে।
আচ্ছা আচ্ছা।
আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর, আপনার পুলিশ ফাঁড়ির সামনে আইসা আপনার নবাবগঞ্জ মেনশন। আমার দোকান হচ্ছে মামুন পর্দা কর্নার, রাস্তার উপর ব্যানার লাগানো থাকবে।
আর চেনার সবচেয়ে মেন জায়গা হলো পুলিশ ফাঁড়িটা, এটা সবাই চিনে,
হ্যাঁ পুলিশ ফাঁড়ি, হ্যাঁ পুলিশ ফাঁড়ি আর ঢাকা ব্যাংক, পুলিশ ফাঁড়ি ঢাকা ব্যাংক, ঢাকা ব্যাংকের বিল্ডিংটার পিছনে আমার দোকানটা।
সবাই চিনে। আচ্ছা আচ্ছা, ওয়াও, হ্যাঁ ভাই অনেক সুন্দর,
এই যে দেখেন এই একটা পর্দা ভাই অসংখ্য সুন্দর, ঠিক আছে? এই একটা পর্দা আপনার চার কুচি হলো আপনার মাত্র ছয়শো নব্বই টাকা।
দেখেন কত সুন্দর।
যদি হ্যাঁ যদি ছয় কুচি নেয় ওই ক্ষেত্রে আপনি কাস্টমাইজ করে নিতে হবে, টাকাটা একটু বাড়বে।
আর আসলে আমরা ক্যামেরাতে যেগুলো দেখাইতেছি কিন্তু বাস্তব অনেক সুন্দর, কিন্তু আমি জানি না আপনারা ক্যামেরাতে কেমন দেখাচ্ছে, ভিডিওতে কেমন দেখছেন, কিন্তু বাস্তব অনেক সুন্দর।
আর এগুলো বাস, হ্যাঁ হ্যাঁ ভাই, আর আরেকটা কথা হলো কি, এই পর্দাগুলো আছে না আপনি আপনার দশ বারো বছরের নষ্ট হইব না, কিন্তু ওই আইলেটগুলো আছে না, আইলেটগুলোর দামটা একটু আলাদা আসবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এখানে বিভিন্ন ধরনের আইলেট আছে, ঠিক আছে? কারণ আইলেটটাই মেন, পর্দার মেন হচ্ছে আইলেটটা। ওইটা আপনি একটু যদি একটু ভালো মানের দেন তাহলে আপনার হয়তো দেখা গেছে কি আপনি বেশি দিন ইউজ করতে পারবেন, এটাই আর কি ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে দেখেন এই যে মালগুলো একেবারে নতুন আসছে ভাই, বুঝছেন? এই মালগুলো একেবারে নতুন আসছে। এটা মাত্র ছয় কুচির একটা পর্দা কত জানেন ভাই? এই পর্দাটা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
কত ভাই? তেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ভাই, আমি ছাড়া ইসলামপুর আর কোনো দ্বিতীয় কোনো দোকানদার আপনাকে দিতে পারবে না তেরোশো পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
কথা বলছেন? এটা কিন্তু অনেক সুন্দর। যারা নেবেন আমাকে স্ক্রিনশট দিয়া অর্ডার করতে পারবেন। আর আমার অনুরোধ, আপনারা আমার দোকানে আসবেন, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমার দোকানে আসবেন। আমার দোকানটা ঢাকা ইসলামপুর, এক নজর অন্তত গুন্না দিয়ে যাবেন। কেনাকাটা করেন বা না করেন, অন্তত ইসলামপুর এসে একটা গুন্না দিয়ে যাবেন।
জি জি জি।
অল্প দামের ভিতরে মোটা মোটা ভারী ভারী কাপড় কিনতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এই যে এটা তো আবার লেস লাগানো আছে, ঠিক আছে?
হুম।
ওইভাবে নিলে সামান্য কিছু টাকা অ্যাড হয়ে যাইব।
আচ্ছা, ওয়াও,
এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো হচ্ছে মোটা মোটা ভারী ভারী কাপড়, ঠিক আছে?
হুম, সেরকম।
এগুলা আপনি অনেক ধরনের কাপড় আছে ভাই, এখান থেকে আপনারা পাইকারি দামে খুচরা নিতে পারবেন। এখানে এমন এমন কাপড় আছে ভাই, দুই পিঠ, কথা বুঝছেন? এই সমস্ত একটা পর্দা আপনার তেত্রিশশো পঁয়ত্রিশশো টাকাতে কিনতে হয় এই ইসলামপুরের বাইরের থেকে।
হুম
অথচ আমার দোকানে আসলে আপনারা অল্প দামের ভিতরে পর্দা কিনে নিয়ে যেতে পারবেন, কথা বুঝছেন?
হুম হুম।
এইভাবে অনেক পর্দা আছে। এই যে যেরকম এই একটা পর্দা, ঠিক আছে?
জি জি
এই যে একটা পর্দা, এটা কালার হবে তিনটা। এই পর্দাটা আপনি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা দিয়ে নিতে পারবেন। আপনি সেলেজ ইসলামপুরের বাইরের থেকে আপনি নিতে হবে এই পর্দাটা আপনার তিন হাজার টাকা। এটাই সত্য ভাই, কথা বুঝছেন? এটাই সত্য কথা বললাম আমি। তারপর আপনি দেখবেন, স্ক্রিনশট দিয়ে আপনি দেখবেন। আমার কথা হচ্ছে, আমার দেশ দেশের থেকে যে ভাইয়েরা বোনেরা আমার ভিডিওটা দেখবেন, তারা আমার দোকানে আসতে পারলে আসবেন, আর না আসতে পারলে ভিডিও কলে দেখে অর্ডার করবেন। আর প্রবাসী ভাইদের জন্য স্পেশালভাবে একটা কথা বলতাছি, ওনারা হচ্ছে কি, ওনারা অনেক কষ্ট করে মনে করেন টাকা কামাই করে ধরেন বাড়ি করে একটা প্লাট বানায়, ওনারা চাই কি ভাই আমাকে পরিপূর্ণভাবে একটা জিনিস দেন, ওনারা টাকা বুঝে না।
জি জি। না না।
আমি ওনাদের উদ্দেশ্য বলতেছি ভাই, আপনারা আমাকে অন্তত একটু বিশ্বাস করবেন, আমি যা দেখামু যা দিমু অন্তত একের জিনিস দিমু। আপনাকে উদ্দেশ্য করে বলতেছি, আপনাকে ভাই আমি কোনো দুই নাম্বার কোনো জিনিস দিব না, আল্লাহর হস্তে আমি বলছি ঠকামো না। যদি আমি আপনাকে ঠকাই তাহলে আমি যেন একদিন আমাকে যেন আরেকজনে ঠকায়, এই কথাটা আমি বলে দিলাম। কয় ভাই কথা বুঝছেন? কারণ আমার কথা হচ্ছে ভাই আমি আপনারা ঠকামো না, এটা আমি বলছি। আর আমি যদি আপনাকে ঠকাই, এটা কিন্তু এটা কিন্তু ভাই সরাসরি এটা কিন্তু বিশ্বাস করতে হবে। আমি আপনাকে ঠকাইলে আপনি আবার আমাকে ঠকানোর মতন একজন আছে, কথা বুঝছেন?
জি জি, এটাই এটাই সত্য ভাই।
আমি অল্প দামের ভিতরে দিব। এই পর্দাটা আপনি ছয় কুচি নিতে পারবেন দুই হাজার টাকা, ঠিক আছে? দুই হাজার টাকা এই পর্দাটা নিতে পারবেন। আইলেটের দামটা আলাদা আসবে। এই যে দেখেন, এই একটা পর্দা আছে, এই পর্দাটা নতুন আসছে, একেবারে নিউ। এই পর্দাটা হচ্ছে ভাইয়া মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, কথা বুঝছেন? এই যে এটার কালার হবে দুইটা, পনেরোশো পঞ্চাশ টাকা, কথা বুঝছেন? এই কাপড়গুলো আপনার নতুন আসছে, এগুলো একটা মোটা ভারী কাপড়। কথাটা হচ্ছে ভাইয়া যাদের পছন্দ হবে তারা আমাকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। রাত্রে একটা দেড়টা পর্যন্ত আমি জাগ না থাকি, যদি প্রবাসী বাইরে যদি আমাকে ফোন দেয় তাহলে আমি ওনার সাথে কথা বলবো, সময় দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি কোনো বিরক্ত হব না ভাই, আমি বলছি ভাই কোনো বিরক্ত হব না। আমার প্রবাসী ভাইরা আমার ভিডিওটা দেখে অনেক কষ্ট করে কাজের থেকে আইসা, আমি বিরক্ত হব না। এই যে দেখেন আমার মালের কালেকশন দেখেন। আমার কথাটা হচ্ছে আপনারা মাল কেনার আগে আমার মালগুলা দেখবেন, আমার দোকানের মালগুলা দেখবেন ঠান্ডা মাথা, যে আমি আসলে কথা কাজে মিল আছে কি না। এই যে একটা পর্দা আছে, এই পর্দাটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
হুম।
আমার দোকান থেকে যদি আপনার বাইরের থেকে কিনতে হয় তাহলে কিনতে হবে কত জানেন ভাই? পঁচিশশো টাকা।
আচ্ছা,
আর আমার কাছ থেকে কিনবেন হলো মাত্র আঠারোশো টাকা দিয়ে।
আঠারোশো টাকা।
হ্যাঁ আঠারোশো টাকা। এটার কালার হবে ভাই দুইটা, বুঝছেন?
হুম
এর দুইটা কালার হবে।
আমার কথা হচ্ছে যাদের পছন্দ হবে তারা হচ্ছে আমাকে আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। ঘরে বসে থেকে পাঁচশো অথবা এক হাজার টাকা, যদি অল্প নেন এক হাজার টাকা অথবা পাঁচশো টাকা, যদি বেশি নেন হয়তো দুই তিন হাজার পাঁচ হাজার টাকা যে যা দেয়। আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার থাকবে, মোবাইল নাম্বার থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আবার অনেকে আছে যে পাতলা নেট কাপড় খোঁজে, এই যে পিছনে পর্দার পিছনের জন্য নেট কাপড় খোঁজে। এই যে দেখেন নেটের কালেকশন দেখেন ভাই, আমার এখানে নেটের কালেকশন অনেক নেটের কালেকশন, ঠিক আছে।
ওয়াও,
এই যে সব নেটের কালেকশন, যারা নেট নিতে চায় পাতলা কাপড়ের ভিতরে, এই যে এগুলোর ভিতরে, ঠিক আছে।
দেখেন দেখেন কত সুন্দর।
এই যে দেখেন এই যে নিচের কাজটা দেখেন ভাই, ঠিক আছে। আমার কথা হচ্ছে ভাই আমি যা দেখামু তাই দিমু, উনিশ বিশ হবে না ভাই, কথা বুঝছেন? উনিশ বিশ আমি করবো না, কারোর সাথে করবো না। কারণ হচ্ছে ভাই ব্যবসা ভাই যে ভালোভাবে করতে পারে করবে, যে করতে পারবে না সে কেউ ঠগাইয়ে ব্যবসা করতে পারবে না। এটা হচ্ছে আমার কথা। কথা বুঝতে পারছেন বুঝতে পারছেন ভাই?
হ্যাঁ ভাই,
এই যে দেখেন এই একটা পর্দা, এটা হচ্ছে আপনার ঢাকার বাইরের থেকে কিনতে যাবেন সাতাশশো আঠাশশো টাকা লাগবে, আর আমার দোকান থেকে কিনবেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ফুলে ফুলে একটা করে কুচি থাকবে।
হুম, অনেক সুন্দর ভাই,
হ্যাঁ, তারপরে এই যে দেখেন এই একটা নতুন, একবারে নতুন আপডেট, একদম আপডেট, পিছনে হবে শার্টিং, ঠিক আছে।
একদম আপডেট। আচ্ছা আচ্ছা
এটার পিছনে ব্যাকপার্টটা শার্টিং, সামনের পার্টটা হচ্ছে লেদার।
আচ্ছা,
এই পর্দাটা হচ্ছে আপনার চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
হ্যাঁ, এটা কালার হবে দুইটা, দেন চব্বিশশো টাকা পড়বে এই যে এটা।
এই যে একটা দুটোটা কালারই জোস।
হ্যাঁ, এটা চব্বিশশো টাকা পড়বো। তারপরে ভাই এই যে দেখেন এই এই সাইডে আসেন, এই যে দেখা এখানে, ঠিক আছে। এই যে দেখেন এই একটা মাল, ঠিক আছে, এটা হচ্ছে আপনার টুইন, টুইন, এটা কিন্তু মোটাটা, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
আমার কাছ থেকে নিতে পারবেন আপনারা, অল্প দামে নিতে পারবেন ভাই। হয়তো আপনি পুঁজি ছাব্বিশশো টাকা হলে আপনি মোটা মোটা কাপড় নিতে পারবেন এখান থেকে ছয় কুচির বুঝে, কথা বুঝছেন।
হুম হুম,
তারপরে এই যে দেখেন এই যে এগুলো, এগুলো পুরাটা লেদার, এই যে দুই পিঠ, এগুলো পুরাটা লেদার। এই একটা পর্দা আপনি পঁচিশশো ছাব্বিশশো এরকমের ভিতরে মোটা মোটা কাপড় নিতে পারবেন। আমার এখানে আসবেন, আমি আমার কথাটা হচ্ছে আমি কোনো মালের দাম আপনার কাছে ছায়া উল্টাপাল্টা বইলে কাস্টমার বিদায় করবো না। আমার এখানে আসবেন, আমি পর্দা বিক্রি করবো আপনার কাছে, এটাই হচ্ছে সত্য। আর এই যে একটা পর্দা যে দেন ডিজাইন করা, ঠিক আছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
হ্যাঁ, এই পর্দাটা ডিজাইন করে যদি কেউ নিতে চায় এইভাবে আপনার নিলে বিয়াল্লিশশো টাকা পড়বে। এখানে ডিজাইন থাকবে, আলাদা কাপড় থাকবে, উপরে ডিজাইন করা থাকবে এই যে এখানে, ঠিক আছে।
হুম হুম
এই পর্দাটা বিয়াল্লিশশো টাকা পড়বো, ছয় কুচির একটা, ফুলে ফুলে থাকবে। তারপরে এই যে দেখেন এই যে এগুলা বিভিন্ন রকমের কাপড় আছে। আসলে ভাই আমি যদি এভাবে একটা একটা করে যদি দেখাইতে যাই তাহলে আজকে আমার সারা রাত পার হয়ে যাবে ভাই, বুঝছেন। এই যে দেখেন ভাই আমার কাপড়ের অবস্থা দেখেন, আমি আজকে সারা রাত পার করে এলাম অথচ দেখাইতে দেখাইতে এভাবে ভাই আসলে সম্ভব না ভাই, বুঝছেন।
হুম, ওয়াও,
এক কালার চাই, এই যে এক কালার, এই যে এগুলো, এগুলো ব্ল্যাক আউট এক কালার, এগুলো হলো বিএমডাব্লিউ কাপড়।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
ছয় কুচির একটা পাতা নিতে গেলে ভাই চব্বিশশো পঁচিশশো টাকা, ভালো ভালো কাপড়। এগুলো পুঁজি, এগুলো আঠারোশো আঠারোশো সতেরোশো টাকা গজ, ওই ধরনের কাপড় আছে।
হুম হুম,
আমার কাছ থেকে কম দামে নিতে পারবেন ভাই, কথা বুঝছেন। এই যে দেখেন এই ডিজাইনটাও আছে, যদি কারোর পছন্দ হয়, রাজকীয় ঘরের জন্য রাজকীয় ডিজাইন, ঠিক আছে।
জি জি,
যারা মনে করেন রাজকীয়ভাবে একটা প্লাট কিনতে পারেন তারা এই পর্দাও কিনতে পারবেন।
হুম হুম
আমার কথা হচ্ছে এই জায়গা প্রবাসী ভাইরা এত কষ্ট করে টাকা কামাই করে, কিন্তু ভালো জিনিস কেনার জন্য চায়, আসলে ভালো মানুষ খুঁজে পায় না, কই থেকে কিনবে।
জি জি জি
আমার কথা হচ্ছে ভাই আপনারা ভিডিও কল দিয়া
ভাই এই ধরনের পর্দা যদি বাসা লাগায় ভাই, বাসাটাই পুরো রাজকীয় হয়ে যাবো, চেঞ্জ হয়ে যাবো, লোকেনটাই চেঞ্জ হয়ে যাবে।
ভাই পুরো বাসার নুকিন্ডে পাল্টায় যাবে, হ্যাঁ একদম পুরো বাসাটাই পাল্টায় যাবে। আমার কথা হচ্ছে ভাই প্রবাসী ভাইরা এত টাকা দিয়ে ঘর সাজান, ঘর করেন, কিন্তু পর্দাটা লাগান না, কম দামি পর্দা লাগান, দামি পর্দা লাগাবেন, দেখবেন আপনার ঘরটা উজ্জ্বল হয়ে যাইব। ভাই আপনি আমার কথা রাগ করেন না, আল্লাহর রাস্তায়।
জি জি
আপনারা প্রবাসী ভাই ঠান্ডা মাথা আমার ভিডিওটা দেখবেন, আমি কি বলছি আপনাদেরকে নিয়ে আমি পুরো ভিডিওটা বলছি, আপনাদেরকে আমি সময় দিব, কথা বলছি সময় দিব, ঠান্ডা মাথা আপনাদেরকে যেটা দেখাইছি ওটাই আমি দিব, ঠিক আছে। এই যে দেখেন এই একটা মাল আছে, এটা কালার হবে দুইটা, ঠিক আছে। এই পর্দাটা অন্য জায়গাতে কিনতে গেলে আঠাশশো টাকা কিনতে হবে, আর আমার এখান থেকে কিনবেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
মাশাআল্লাহ, আই হ্যাঁ
এই যে দেখেন এই একটা পর্দা, এই পর্দাটা কিন্তু ভাইরাল ভাই, এই পর্দাটা পুরাই ভাইরাল।
পুরো ভাইরাল।
এই পর্দাটা প্রাইস হচ্ছে, মার্কেট প্রাইস হচ্ছে পঁচিশশো।
আচ্ছা পঁচিশশো।
হ্যাঁ আমার এখানে ইসলামপুর মামুন পর্দা গণার একমাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
এর বাইরে আপনি কোথার থেকে আপনি দুইটা কম নিতে পারবেন না। আঠারোশো পঞ্চাশ টাকা আপনার পুরা চ্যালেঞ্জ, পুরো ইসলামপুর দেখবেন সব দোকানে স্ক্রিনশট দিয়ে অন্য দোকানে ছবি পাঠায় দেখবেন কত বলে।
হুম হুম
আমার কাছে সম্ভব আঠারোশো পঞ্চাশ টাকা। আমি ভাই সবারে বলছি যে ভাই আমি কম দামে মাল বিক্রি করি, কম দামে। এই যে দেখেন এই একটা পর্দা আছে, ঠিক আছে। এই পর্দাটা হচ্ছে সবচেয়ে রাজকীয় পর্দা।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন একের ভিতরে দুই, সবচেয়ে রাজকীয় পর্দা।
ওরে ভাই
এই পর্দাটা হচ্ছে আপনার বিয়াল্লিশশো টাকা মার্কেট প্রাইস, ঠিক আছে।
হুম
আমার কাছ থেকে নিতে পারবেন কত জানেন?
কত ভাই?
মাত্র ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা।
মাত্র ছত্রিশশো।
এর এক গজ কাপড় দাম আঠারোশো টাকা ভাই, আমার কাছে কিন্তু দাম কম।
আচ্ছা আই হ্যাঁ
এই যে দেখেন কালার আছে, ঠিক আছে।
ও
আমার কথা হচ্ছে আমার এখানে বিভিন্ন রকমের কাপড় আছে, আপনারা আসবেন, আইসা সরাসরি আমার দোকানটা ভিজিট করবেন। আমার দোকানটা ঢাকা ইসলামপুর, আপনার হলো ঢাকা ব্যাংকের পিছনে, এক বিল্ডিং পিছনে, আপনারা সরাসরি চলে আসবেন। আবার গণি ভবন আছে, গণি ভবন আমাদের দোকান আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে কোনো চাপা মারার কোনো ব্যবসা নাই। আমাদের ইসলামপুরের ভিতরে ছয় সাতটা শোরুম, অনেকগুলো দোকান আছে। ইসলামপুরের অধিকাংশ দোকানে আমাদের আমাদের আমার আমার নিজের, আমার ভাইয়ের, আমার ভাতিজার, এইভাবে অনেকগুলো দোকান আছে। কিন্তু আমরা হচ্ছে কি ভাই যেটা বলি ওইটাই আমরা করি, আমরা কেউ লোকের কোনো দুর্নীতির কোনো ব্যবসা নাই।
আচ্ছা আচ্ছা
আমি অল্প দামে পর্দা দিব, কম লাভ করব, কম লাভে ভালো জিনিস দিব, ঠিক আছে। এই যে একটা পর্দা আছে, ঠিক আছে, এটা খুবই সুন্দর, প্রত্যেকটা কুচিতে কুচিতে একটা করে ফুল থাকবে। এই পর্দাটা হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
হ্যাঁ এটা হলো একুশশো টাকার পর্দা, মাত্র সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা
এটার কালার হবে দুইটা ভাইয়া, ঠিক আছে।
ও
এটার কালার হবে দুইটা, আপনি যেই কোনো কালার লাগাতেন এই কালারটা আপনার ফুটবে, ঠিক আছে, ফুটবে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন এই আরেকটা একদম মানে হীরার টুকরা, ঠিক আছে।
হুম হুম ঠিক কইছেন ভাই।
এটা হলো একদম হীরার টুকরা, এটা আপনি যেই কোনো ঘরে আপনি দিবেন এটা ফুটবে। এটার পিছনে হচ্ছে সি গ্রিন কালার, সামনে হচ্ছে গোল্ডেন কালার, বুঝছেন ভাই?
হুম আচ্ছা আচ্ছা
ওই যে মানে সোনা দিয়া যেরকম একটা কাজ করে না, ঠিক ওইটার মতোই।
হুম হুম ঠিক ঠিক।
এই পর্দাটা ভাই মার্কেট প্রাইস হলো পঁয়ত্রিশশো টাকা, আমার কাছ থেকে নিতে মাত্র আঠাশশো টাকা।
আর আপনি দিচ্ছেন কত ভাই? আচ্ছা আচ্ছা
ছয় কুচি, চার কুচি যদি নেন আরো দাম কম।
ওকে।
এই যে দেখেন এইটার আরেকটা কালার, ঠিক আছে, এটার আরেকটা আছে কালার, খয়েরি কালার আছে একটা, যদি কেউ নিতে চায় আমি দিতে পারবো।
ও
এই যে দেখেন এটা হচ্ছে ভাইয়া বারোশো পঞ্চাশ, চার কুচির পিস বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
এই যে এগুলো হচ্ছে চার কুচির পিস বারোশো পঞ্চাশ।
আর এই যে এগুলো, এগুলো হচ্ছে ভাই আপনারা, আমি দাম বলবো না, আপনারা আমার দোকানে আসবেন। আমার কথা হচ্ছে আপনারা আমার দোকানে আসবেন, যারা বাংলাদেশের ভিতরে থাকেন চেষ্টা করবেন আমার দোকানে এসে সরাসরি দেখে কিনে কেনা করার জন্য। আর যদি প্রবাসে থাকেন তাহলে ভিডিও কল দিয়ে একবার জায়গা দুইবার আমাকে এই মাল দেখবেন, দেখে তারপরে কিনবেন। আমি কি বলছি, আমার কথা হচ্ছে আমি কি বলছি সেই জিনিসটা আপনাকে দিছি কি না সেটা দেখবেন আপনি, আর আমাকে বিশ্বাস করে কেনাকাটা করবেন। আমি যা বলছি তাই আমি দিব ইনশাল্লাহ। প্রবাসী ভাইদেরকে উদ্দেশ্য করে বলতাছি, আপনারা আমাকে বিশ্বাস করে কেনাকাটা করবেন। আর আমার দোকানটা ভিডিও কলে দেখে তারপরে কেনাকাটা করেন। এই যে দেখেন এই একটা পর্দা, এটা নতুন, একবারে নতুন আসছে ভাই, বুঝছেন?
হুম হুম
এই পর্দাটা হচ্ছে চব্বিশশো টাকা, আমি ডিসকাউন্ট দিয়া আজকের প্রাইস রাখছি মাত্র উনিশশো পঞ্চাশ।
আচ্ছা, উনিশশো পঞ্চাশ।
হ্যাঁ, কালার হবে দুইটা, উনিশশো পঞ্চাশ।
আচ্ছা, ওয়াও,
এটা চব্বিশশো টাকার মাল ডিসকাউন্ট দিয়া, ঠিক আছে, আজকের প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ। ভাই আপনি বলেন এই পর্দাটা কেমন ভাই?
অনেক সুন্দর ভাই, আপনার প্রত্যেকটা পর্দাই ভাই সুন্দর
আমি কিন্তু একটা পর্দা জিজ্ঞেস করিনি আজকে, শুধু এটা দেখেছি ভাই। প্রত্যেকটার ভিতরে এই মালটা কিন্তু নতুন আসছে ভাই, এটা কিন্তু নতুন আসছে ভাই, ঠিক আছে, যেটা সত্য ভাই, এটা নতুন আসছে
দেখার মতো ভাই। কাস্টমার তো আপনার দোকানে ঢুকলে কোনটা থেকে কোনটা নিবে একদম দিশাহারা হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ। আমার এই দোকানে আসলে ভাই এমনিতে কাস্টমার আপনি মানে দিশা হারায় বেলায়, ক ভাই আপনার দোকানে পর্দা এত পরিমাণ, হাজার হাজার পর্দা ভাই, কোন দিকে দেখুন ভাই, কোন আউলিয়া জায়গা ভাই, বুঝছেন?
ঠিক,
এই যে দেখেন এগুলোর ভিতরে অনেক কাপড় ভাই। আমি তো আপনাকে এক ফাট করে দেখালাম, যদি পিছনে ফাট যদি দেখাই তাহলে আপনার ভিডিও হয়ে যাবে কত জানেন, এক ঘন্টা ভিডিও হয়ে যাবে। এত সময় নাই ভাই, মানুষের এত সময় নাই দেখার মতন।
হ্যাঁ হ্যাঁ, এত সময় করে মানুষ দেখে না।
এই যে দেখেন এই আরেকটা হচ্ছে রানী মুকুট, এই মালটা রানী মুকুট।
হ্যাঁ,
বলেন ভাই এই মালটা কেমন লাগে আপনার কাছে ভাই?
ওয়াও ভাই, পুরা রাজুকি।
এই পর্দাটা হচ্ছে মাত্র কত জানেন, পঁচিশশো টাকা আজকে।
হ্যাঁ, পঁচিশশো টাকা ডিসকাউন্ট চলতেছে।
হ্যাঁ ডিসকাউন্ট চলতেছে ভাই, ডিসকাউন্ট চলতেছে আজকে হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, কোন কি ভাই, সত্যি?
হ্যাঁ ভাই আঠারোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ সত্যি, যেটা বলছি ওটাই দিব ভাই, একদম সত্য, যেটা বলছি ওটাই হবে, আঠারোশো পঞ্চাশ একদম ভাই।
এই যে ভিডিওর মধ্যে কিন্তু রেকর্ড হয়ে গেল ভাই।
আমি কথা দিছি ভাই, যেটা বলছি ওটাই। তবে হ্যাঁ একটা কথা আছে ভাই, এই যে আইলেটগুলো আছে না, দয়া করে ভাই এই আইলেটগুলো একটু ভালো মানের নিয়েন, এগুলো আপনার হ্যাঁ ভালো মন্দ আছে, আপনার দশ টাকা পনেরো টাকা বিশ টাকা অনেক দামি আছে, এগুলো একটু ভালো মন্দ আছে।
হ্যাঁ, এটার মধ্যে ভালো মন্দ আছে এগুলোর ভিতরে। ও আচ্ছা আচ্ছা, দেখলাম এত সুন্দর জিনিস নিলাম, জিনিস নিলাম খারাপটা, তাহলে তো বনলো না।
হ্যাঁ এটা একটু, এটা একটু নিয়েন, ভালোটা নিয়েন। আর যদি কেউ নিতে ভালোটা নিলে একটু ভালো হইবে, এই হলো কথা।
না, ভালোটা নিয়ে ওই ভালো ভাই, জিনিসটা আমি অনেক দিনের জন্য ব্যবহার করব।
হ্যাঁ এই যে দেখেন, এই যে ভাইয়া দেখেন এই আরেকটা পর্দা দেখেন, একদম এই যে খয়েরির ভিতরে সোনালী কালার গোল্ডেন কালার কাজ করা, ঠিক আছে?
ওয়াও, হুম হুম, অনেক সুন্দর ভাই।
আপনি দেখেন এই পর্দাটা কেমন লাগতেছে, একবার গোল্ডেন গোল্ডেন এমব্রয়ডারি সুতার কাজ করা, ঠিক আছে?
ভাই অন্তত আমার জিজ্ঞান না ভাই কোনটা কোনটা আপনার কাছে ভালো লাগে, আমি তো সবটাই ভালো লাগে, আমি বলতে পারবো ভাই।
এটা ভাই আসলে অনেক সুন্দর ভাই, ঠিক আছে? এই পর্দাটা হচ্ছে কত জানেন, বাইশশো টাকা।
বাইশশো
হ্যাঁ ডিসকাউন্টে চলতেছে ভাই উনিশশো পঞ্চাশ, সত্য ভাই, একদম সত্য।
উনিশশো, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই যে দেখেন এই একটা পর্দা, আপনি এটা হচ্ছে ভাইয়া কত জানেন, এটা হচ্ছে ভাইয়া উনিশশো টাকা।
হ্যাঁ, কত ভাই? উনিশশো।
আর এখানে আমি হচ্ছে আপনার ডিসকাউন্ট দিছি দুশো টাকা ডিসকাউন্ট, এটা সতেরোশো টাকা, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা কালার আছে ভাই, এটা কালার আছে।
প্রত্যেকটার মধ্যে কালার হবে।
হ্যাঁ এই যে দেখেন এই একটা পর্দা ভাই, আমি জানি না আপনার অন্য কোনো দোকানে দেখছেন কিনা, আমি জানি না, যদি অন্য কোনো দোকানে দেখেন তাহলে জাস্টিফাই করবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
এই পর্দাটা যেভাবে আছে এইভাবে আপনারা উনিশশো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্ট, আঠারোশো পঞ্চাশ টাকা রাখবো, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
যারা আমার ভিডিও দেখবেন এদের জন্য আমার ভালোবাসা থাকবে, এরা আমার ভিডিওটা দেখে, এদের জন্য আমি একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, ঠিক আছে? যতটুকু সম্ভব অতটুকু। তবে কাপড় পাইবেন ভালো, কাজ পাইবেন ভালো, এগুলো সেলাই করে দিতে হয়, এখানে অরিজিনাল পেস্টিং দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার ভিডিও যারা দেখবে তাদের উপলক্ষে বলতেছি, আমার নিজের ফ্যাক্টরি, নিজের কারখানা, নিজেরা আমরা এই মাল তৈরি করি, সেলাই হইতে যা কিছু আছে সব এভরিথিং। কাজটা ভালো পাইবেন, অন্তত এতটুকু বলি কাজটা ভালো পাইবেন। আর আমি যেটা বলবো ওইটাই আমি দিব, একটুকু উনিশ বিশ করবো না ভাই, আমাকে একটু বিশ্বাস করিয়েন আল্লাহর হস্তে।
ওকে,
আমি কারোর সাথে উনিশ বিশ করবো না ভাই। আমি ইসলামপুর আজকে বাইশ বছর ধরে এই ব্যবসা করি, কারোর সাথে উনিশ বিশ করবো না ভাই, ঠিক আছে? এই যে দেখেন এই একটা পর্দা, এইটা হচ্ছে কত ভাই জানেন?
কত ভাই?
এই পর্দাটা হচ্ছে ভাই আপনার আঠারোশো টাকা, এটা তিনশো টাকা ডিসকাউন্ট, তিনশো টাকা ডিসকাউন্ট, আজকে পনেরোশো টাকা দিলাম।
আঠারোশো, তিনশো টাকা ডিসকাউন্ট,
আজকে আজকে আপনার এই ভিডিওর জন্য পনেরোশো টাকা দিলাম।
পনেরোশো। হ্যাঁ,
এই যে দেখেন কতটা সুন্দর ভাই, আমি বলবো না, এগুলো আপনি বলবেন। এই যে দেখেন অনেকে বলে ভাই এগুলো কি উঠে যাবে, আরে না রে ভাই, এগুলো পিছনে সোনালি কালার সুতা দিয়ে কাজ করা ভাই, এগুলো উঠবো না ভাই, কথা বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা,
আমি কত দেখাবো আসলে, আমার দেখাতে দেখাতে আমি আসলে অরান হয়ে গেছি ভাই।
প্রচুর মাল, প্রচুর মাল।
আর আমি আসলে এত দেখার মতন আমার আজকে এত মোট নাই, ঠিক আছে? তারপরে এই যে এদিকে আছে ভাই, এই যে এই সাইডে একটু দেখেন, এই যে এত পর্দা ভাই, আমি কত দেখাবো কোন ভাই, এত পর্দা কি আসলে দেখানো সম্ভব ভাই, আপনি বলেন তো? এইখানে ভাই আজকে এতটুকু শেষ করলাম, আমার পর্দা আরও রয়েছে, আমি এত পর্দা আসলে দেখা শেষ করতে পারবো না। বেলাকাউট এক কালারের ভিতরে আছে, অনেক ডিজাইন দেখাইলাম, যদি কেউ দেখতেছেন আমাকে ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে ভিডিও কল দিয়ে দেখবেন, ঠিক আছে ভাই? আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আর আমার দোকানটা অন্তত একটু ভিজিট করবেন, আমি চাই আপনারা আমার দোকানে একটু সরাসরি আসেন। আমি অনলাইনে বেচার আমার শখ নাই, আমি বলছি যে একটু আমার দোকানে আসার জন্য, ঠিক আছে? আমি পাইকারি দামে খুচরা দিব, পাইকারি দামে খুচরা দিব, বারবার বলছি। ওকে ভাইয়া, ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, ওয়ালাইকুম সালাম। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।